পরী লিখলেন, এটা এক প্রজাপতির সংসার। দুই সন্তানকে নিয়ে দারুণভাবে কেটে যাচ্ছে পরীমনির দিন। ছেলে পুণ্যর বেলায় যেমন মাস পেরোনোর দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে রাখতেন, কেক কাটা থেকে শুরু করে ঘরভর্তি বেলুন দিয়ে সাজানো, বিশেষ পোশাক পরা সবটাই করেছেন Pori Moni. এর ব্যতিক্রম হচ্ছে না মেয়ে প্রিয়মের বেলায়ও। মাস দুয়েক আগে ঘটা করে পরী জানিয়েছিলেন, আরও একটি সন্তানের মা হচ্ছেন তিনি। অর্থাৎ কন্যা সন্তানের অভিভাবকত্ব নিয়েছেন তিনি। নাম রেখেছেন প্রিয়। যদিও প্রিয়মের সরাসরি মুখের ছবি এখনও প্রকাশ করেননি অভিনেত্রী। তবে মেয়ের প্রথম মাসের মতো দ্বিতীয় মাস পূর্ণের দিনটিকেও ঘটা করে উদযাপন করছেন নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগের দিন প্রিয়মের 2 মাস পূর্ণ উপলক্ষে আনা কেকের ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, হ্যাপি 2 মান্থ, আলহামদুলিল্লাহ। হ্যাশট্যাগ দিয়ে মেয়ের নামও জুড়ে দিয়েছেন অভিনেত্রী। এবার প্রিয়মের 2 মাস উপলক্ষে মায়ের উদযাপনের বেশ কিছু ছবিও পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ক্যাপশনে লিখেছেন, এটা এক প্রজাপতির সংসার, আজ আমার মেয়ের 2 মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সুন্দর সাজানো ঘরে দুই সন্তানকে নিয়ে পরিপাটি হয়ে ছবি তুলেছেন পরী। ছবিতে দেখা যাচ্ছে রং মিলিয়ে পোশাক পরেছে দুই সন্তান এবং তাদের মা পরী। তবে এখনও প্রিয়মের ছবি প্রকাশ্যে আনতে রাজি নন অভিনেত্রী। তাই তো ডিজিটাল প্রজাপতি স্টিকার দিয়ে প্রিয়মের মুখ ঢেকে দিয়েছেন পরী। নীল সাদা বেলুন আর পোশাকে একটি স্বপ্নীল পরিবেশ তৈরি করেছেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত এই নায়িকা। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে এতদিন সন্তান পূর্ণকে নিয়েই একটি স্বপ্নের জগৎ তৈরি করে রেখেছিলেন পরী। তবে এবার তার ঘরে আছে কন্যা প্রিয়ম। তাদের নিয়েই কেটে যাচ্ছে পরীর প্রজাপতির সংসার।